বুয়া যারা, এরা তো চিন্তা করছে অসুবিধা কি, আমার বসে এটার বিল দিবে, আমি পানি বেশি খরচ করলে তো অসুবিধা নাই। যেই অপচয় করবে এই প্রায়শ্চিত্ত তাকেই বরণ করতে হবে। সময়ের ব্যবধানে দেখবে এমন জায়গায় গিয়ে পানি পাবে না, তখন আফসোস করবে, কোনো লাভ নাই। অনুরূপভাবে খাবারের ক্ষেত্রে হয়তো যৌবন বয়সে অনেক খেয়েছে, খাবার তো নির্ধারিত। সাপোজ আপনাকে আল্লাহ তাআলা এক টন খাবার খাওয়াবেন, এটা নির্ধারণ করে পাঠিয়েছেন, এখন যুবক বয়সে খেয়ে ফেলেছেন, এক পর্যায়ে এমন হবে আর খাবার নাই, ডাক্তার বলে দিবে খাওয়ানো যাবে না। আছে না না এরকম ঘটনা? আইসিইউতে কোনো খাবার নাই। এরপর আপনার হয়তো খাবার আছে, পানীয় আছে, কিন্তু অক্সিজেন বেশি খরচ করে ফেলছেন, যার কারণে দেখা যায় অক্সিজেন পায় না, মারা গেছে। ঘটনা আছে না নাই? অর্থাৎ সব কিছু আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছেন। এজন্য তিনি বলছেন আমার কাছে ইস্তেগফার করো, আমি সম্পদ বাড়িয়ে দেব। এরপর অনেকের সন্তান হয় না, এই কারণে দেখা যায় পীর সাহেবের কাছে যায়, মাজারে যায়, বিভিন্ন জায়গায় গিয়ে সন্তানের জন্য ধর্ণা দেয়, টাকা থাকলে ডাক্তারের কাছে যায়, বহু টাকা খরচ করার পরেও সন্তান হয় না। এরকম ঘটনা আছে না নাই? এমনও ঘটনা আছে তিনি রাষ্ট্রপতি, সন্তান নাই। এমনও ঘটনা আছে অনেক বড় কর্মকর্তা সন্তান নাই, মন্ত্রী সন্তান নাই। আবার এমন অনেক লোক আছে রীতিমতো নিজেও খেতে পারে না, সন্তানের অভাব নাই। আছে না নাই? কে দান করেন? আল্লাহ তাআলা বলেন আমার কাছে ইস্তেগফার করো, যদি ইস্তেগফার করো আমি তোমাকে সন্তান দিয়ে মদত দান করব। আল্লাহ তাআলার মেথড। লোকেরা তো বলবে যে ডাক্তার ছাড়া, ডাক্তারের সহায়তা ছাড়া অথবা ইত্যাদি ইত্যাদি ছাড়া কিভাবে সন্তান হতে পারে? আর আল্লাহ তাআলার মেথড হলো যে স্বামী স্ত্রী তোমরা ইস্তেগফার করো, আমি সন্তানের ব্যবস্থা করে দেব। ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা। যদি আল্লাহর কাছে মানুষ ইস্তেগফার করে তাহলে আল্লাহ তাআলা ফল ফসল, ফল ফসলের বাগান দিয়ে বা ফল ফসল দিয়ে তাকে সহায়তা করে। এই ফল ফসল আবার বৃদ্ধি করার জন্য যদি নদী নালা দরকার হয় সেটাও তিনি দান করেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা মাঝে মাঝে অবাক হই, আরব জগতে যারা যায়, মক্কা মদিনায় একটা ধান ক্ষেত নাই, আসেনি? একটা ফল বাগানও তো নাই ঠিক মতো, কিন্তু কোনো অভাব আছে? কথা বলুন, আছে? কে দান করেন? হ্যাঁ, কে দান করেন? আর আমাদের দেশে কোনো কিছুর অভাব নাই। অভাব এরপরও আছে না নাই?
ওখানে অভাব না, এখানে কেন? যদি প্রশ্ন করা হয়, ইবাদতের পরিমাণ ওখানে বেশি না এখানে বেশি? ওখানে বেশি, আর এখানে দুর্নীতির পরিমাণ বেশি। এর থেকে আমাদেরকে ফিরে আসা দরকার। কতদিন আর এভাবে চলবে? কতদিন এভাবে চলবে? কেউ কেউ বলতে পারেন যে সবাই যেহেতু অসুবিধা কোথায়, সবই তো এক। সবাই যদি দুর্নীতিবাজ হয়ে যায় তখন আল্লাহ তাআলার একটা ফয়সালা হয়। কি ফয়সালা? হঠাৎ করে গজব হবে, একটা ভূমিকম্প হবে। এই ভূমিকম্পে দেখা যাবে হয়তোবা শহরের একটা অংশ নাই। তখন ওই গজবের আওতায় দুই একজন ভালো থাকতে পারে, কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন। এজন্য তিনি বলেছেন, সাবধান, আমার গজব থেকে বাঁচার জন্য সবাই সচেতন হও। সচেতনতার দরকার আছে না নাই? বাংলাদেশ এমনি ভূমি ভূমিকম্প প্রবণ এরিয়া, ইতিমধ্যে আশেপাশে একটু মৃদু মৃদু হয় মাঝে মাঝে, এটা দিয়ে আল্লাহ তাআলা সাবধান করছেন। এখনো সাবধান হও, দুর্নীতি থেকে এখনো ফিরে আসো, মিথ্যা থেকে এখনো ফিরে আসো, জুলুম থেকে এখনো ফিরে আসো, হারাম থেকে এখনো ফিরে আসো। আসবে না। আল্লাহর গজবের সিস্টেম আছে না নাই? তার গজব বড় কি হয়? ভয়াবহ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো সম্মানিত হাজিরিন, বছর শেষে আমরা একটু ইস্তেগফার করা দরকার, আর চেষ্টা করব নতুন যে বর্ষ শুরু হচ্ছে, আগামী মাসটাই হচ্ছে মুহররম মাস। কোন মাস? সবাই বলুন কোন মাস? মুহররম। আরবি মাস কয়টা? কয়েকদিন আগে দেখলাম এক সাংবাদিক ইন্টারমিডিয়েট লেভেলের এক ছাত্রকে প্রশ্ন করছে যে আরবি মাসগুলোর নাম জানেন কিনা। দুই একটা জানে রমজান, এরপরে বলল আরেকটা কি যেন, রমজানের পরে মহরমটা কোনো মতো বলে, আরগুলি জানে না। আবার দুই একটা বলছে এলোমেলো, অথচ ক্রেডিট কি, ভাব কি, সে ইন্টারমিডিয়েট পাস। অবশ্য শুধু তারই অবস্থা এরকম, বিষয়টা এমন না, তার ওস্তাদেরও একই অবস্থা। আরবি মাসের নামগুলি ঠিক মতো জানে না। এরকম শিক্ষিত আছে না নাই? আর শিক্ষার যে দুরবস্থা বর্তমানে, গত এই যে ইন্টারমিডিয়েট পরীক্ষা চলছে, আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ তাআলা এই পরীক্ষার্থীদেরকে সফলতা দান করুন, কিন্তু রিপোর্ট ভালো না। পরীক্ষা চলছে, পরীক্ষা সেখানে প্রশ্ন স্যাররা বলতেছে আমরাও বুঝি না, তোমরা যা পারো লেখো। এক ছাত্রের নিউজ দিল আমাকে একজনে, পাঁচ ঘন্টা নাকি পরীক্ষা, পরে এখন পরীক্ষায় ঠিক মতো প্রশ্ন বুঝে না, স্যাররা জিজ্ঞেস করছে আমরাও বুঝি না, যা পারো লেখো। ও কতক্ষণ লিখে পরে দেড় ঘন্টা ঘুম গেছে পরীক্ষার হলে। কয় ঘন্টা? দেড় ঘন্টা। পরবর্তীতে ঘুম থেকে উঠে দেখেছে এখনো পোলাপান, কেউ দুষ্টামি করতেছে, কেউ গল্প গুজব করতেছে, পরীক্ষা চলছে। এরপরে পেপার জমা দিয়ে চলে এসেছে। পরীক্ষাকে, আমাদের শিক্ষাকে এতটুকু পর্যন্ত নিয়েছে। কারা নিয়েছে আমরা বুঝতে পারতেছি। যারা নিয়েছে তারা চায় যে এখানে শ্রমিক তৈরি হবে, এখানে যেন মেধাবী কোনো ভালো মানুষ তৈরি হতে না পারে। কথা বাস্তব না অবাস্তব? এর মধ্যে দিয়ে ওরা চায় যে আমাদের বড় বড় পদগুলো ওরা ক্যারি করবে, আমাদেরকে একটা চাষা ভুষার জাতিতে পরিণত করবে। আল্লাহ তাআলা এই ষড়যন্ত্র হাত থেকে আমাদেরকে হেফাজত করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। শিক্ষক যদি বলতে বাধ্য হয় প্রশ্ন আমিও বুঝি না, এবার আপনি আমি মূল্যায়ন করতে বাধ্য হচ্ছি যে এই শিক্ষা দ্বারা আমাদেরকে কি করতে চাচ্ছে। তো সম্মানিত হাজিরিন, এর হাত থেকে আল্লাহ তাআলা রক্ষা করুন। এজন্য সচেতনতার কোনো বিকল্প নাই। এমনি করোনার ধকলে, করোনাকালীন সময়ে সন্তানদের কি অবস্থা হয়েছে, যারা ভুক্তভোগী তারা ছাড়া অন্যরা বুঝবে না। এরপরে আবার শিক্ষা ব্যবস্থা কয়েকদিন পর পর পরিবর্তন, কয়েকদিন পর পর সিলেবাস পরিবর্তন, কয়েকদিন পর পর নতুন নতুন আইন। এর মানেটা কি? এর মধ্য দিয়ে আমাদের কি শেখাচ্ছে? এর মধ্য দিয়ে যারা চক্রান্ত করছে, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ তাআলা এদের হাত থেকে আমাদের শিক্ষাকে হেফাজত করুন, এর চক্রান্ত থেকে আমাদের জাতিকে আপনি হেফাজত করুন। আল্লাহ তাআলা এখানে নব্বই ভাগের বেশি মুসলমান, এই নব্বই ভাগ মুসলমান আজকে ষড়যন্ত্রের শিকার হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা এই ষড়যন্ত্রের হাত থেকে আমাদের জাতিকে আপনি উদ্ধার করুন। তো সম্মানিত হাজিরিন, আমরা চেষ্টা করব নতুন বর্ষটা একটু ভালোভাবে যথাযথভাবে সচেতনতার সাথে কাটানোর জন্য, পারবো কিনা ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে ভূমিকায় তিনটা আয়াত তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধারণ করো। এই রজ্জুর তাফসীর হচ্ছে আল্লাহর কোরআনকে শক্ত করে ধারণ করো, বিচ্ছিন্ন হয়ে যেও না। আমাদের একতাবদ্ধ থাকার জন্য আল্লাহর কোরআন এখনো আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আমাদের জাতি যদিও বিভক্ত, মৌলিকভাবে বিভক্ত হচ্ছে সরকারি দল আর বিরোধী দল, আর এছাড়াও যদি আমরা দলের হিসাব করি তাহলে প্রায় শতাধিক দল বাংলাদেশে আছে না নাই? আল্লাহর কাছে কোনটা প্রিয়? এক জটিল প্রশ্ন করলাম, কোন দলটা প্রিয় আল্লাহর কাছে? হ্যাঁ, এগুলো একটাও না। আল্লাহর কাছে প্রিয় হচ্ছে শুধুমাত্র কেবলমাত্র ইসলাম, ইসলামের সাথে আছে যারা তারা। এজন্য আল্লাহর বক্তব্য হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধারণ করো, বিচ্ছিন্ন হয়ে যেও না। রসুল এসেছেন জাতিকে বিচ্ছিন্ন করার জন্য নাকি এক করার জন্য? সবাই বলুন, রসুল এসেছেন জাতিকে বিচ্ছিন্ন করার জন্য না এক করার জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন গেলেন, যে দেখলেন যে ওখানে আওস আর খাজরাজ গোত্র, আমাদের বিএনপি আর আওয়ামী লীগের মতো দুই দল, কেউ কাউকে মানে না, সবাই ক্ষমতায় আসতে চায়, নেতৃত্ব চায়, কর্তৃত্ব চায়। রাসূল কারো পক্ষ হলেন নাকি এক বানিয়ে দিলেন তাদেরকে? কথা বলেন, পক্ষ হলেন না এক বানিয়ে দিলেন? এক বানিয়ে দিলেন। রাসূল বললেন আমাদের রব একজন, একই জান্নাতে যাব। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের জন্য একটাই কিতাব এসেছে, আমি আখিরি জামানাত পয়গম্বর, আর দলাদলি মারামারি এগুলো ইসলামে জায়েজ নেই, তোমরা আল্লাহর জন্য এক হতে পারবে কিনা? সবাই তরবারি ছেড়ে দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা মেনে নিয়ে আমরা এক হয়ে গেলাম। মসজিদে নববীতে মিলন মেলা বসলো। আউসের লোকেরা খাজরাজের গোত্রের লোকদেরকে বুকের সাথে, খাজরাজিরা আউসদেরকে বুকের সাথে বরণ করে নিলেন। আজ পর্যন্ত সেখানে আউস খাজরাজের পরিচয় নাই, সব মুসলমান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সেই ইসলামের অনুসারী হয়ে আমরা যদি দলে দলে বিভক্ত থাকি, এই সুযোগটা নিচ্ছে কারা আমরা বুঝতে বাকি নাই। কথা বলুন ঠিক কিনা? আমাদেরকে বিভক্ত রেখে আমাদের বিভক্তিতে ঘি ঢেলে আজকে দেখা যায় একের পরে এক আমাদের অনেক কিছুই নিয়ে যাওয়া হচ্ছে। আজকে এখানে বহু ছেলে চাকরি পায় না, মেধাবী হওয়া সত্ত্বেও, অথচ ভিন দেশের এই দেশে চাকরি করে দেদারছে, এবং মাস গেলে বিপুল পরিমাণ বাংলাদেশের টাকা পাচার হয়ে যাচ্ছে। ঘটনা আছে না নাই? আসতে বলবেন আছে না নাই? আমরা যদি এক থাকতে পারতাম, এই যে সরকারি দল আর বিরোধী দলের সবাই যদি এক থাকতাম, তাহলে এই দুর্দশায় আমরা পড়া লাগতো না। এখনো সময় আছে, এখনো সময় আছে রুখে দাঁড়ানোর। হয়তো এই সময়টা যদি আল্লাহ না করে আরো দুই চার পাঁচ বছর চলে যায়, পরিস্থিতি বড় ভয়াবহ হতে পারে। আমরা ইতিহাস পড়েছি, ইতিহাসের ছাত্র যারা আছে আমরা জানি কিভাবে কাশ্মীরকে নিয়ে যাওয়া হয়েছে, আমরা জানি কিভাবে হায়দ্রাবাদকে নিয়ে যাওয়া হয়েছে, আমরা জানি কিভাবে সিকিমকে নিয়ে যাওয়া হয়েছে। শুধু এখানেই নয়, সর্বশেষে চোখের সামনে দিব্যি আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনকে কিভাবে নিয়ে গিয়েছে ইসরায়েলিরা। এখান থেকে শিক্ষা আসে না নাই? আসতে বলবেন, শিক্ষা আসে না নাই? যুবক যারা, তোমাদেরকে বিনয়ের সাথে বলছি, তোমরা খেল তামাশায় আর নিজেদের ভবিষ্যৎ নষ্ট করো না। আমি এখনো দেখতে পাই, এসার সময় বাসায় ঢুকতেছি, দেখি হয় নামাজ পড়ে না, টিভির সামনে চায়ের দোকানে ফুটপাতে বসান নয়, তার বাবাও ফুটপাতের সন্তান নয়, কিন্তু তাকে ব্যক্তিত্ব নষ্ট করে দিয়ে খেল তামাশা এত নিম্নে নামিয়ে দিয়েছে, ও ফুটপাতে বসে বসে এখন খেলা দেখতেছে। ঘটনা আছে না নাই? আজকে না অবশ্যই এরকম নাই হয়তোবা। এর মানেটা কি? তোমাকে কোথায় নামানো হয়েছে তুমি কিছু বুঝতেছো? তোমাকে খেলার নামে এতটুকু পর্যন্ত নামিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই না, গত আজকের পত্রিকায় দেখলাম একটা ওই যে ইন্টারমিডিয়েট যে পরীক্ষা চলছে, সেখানে এক হলের মধ্যে এক শিক্ষার্থীর কাছে গাঁজা পাওয়া গেছে। আপনারা দেখছেন কিনা এটা? আমি দেখেছি, গাঁজা পাওয়া গেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। কোথায় নামিয়ে দিয়েছে? তার মানে যে ছেলে পড়ে না, খেলাধুলা নিয়ে ব্যস্ত ছিল, কোনো মতো পরীক্ষা তো একটা দেয়া লাগবে, পরীক্ষায় আসে এসছে, কিন্তু পকেটের মধ্যে তখনও কি গাঁজা। এটা ভালো নয় মোটেই লক্ষণ। এর থেকে বাঁচার জন্য প্রথমত আমাদেরকে এক হতে হবে। দল মত নির্বিশেষে আল্লাহর জন্য আমরা এক হতে পারবো কিনা ইনশাআল্লাহ? আমরা কি এতটুকু অন্তত পারি কিনা যে মসজিদে যেমন আমরা আল্লাহর জন্য এক হয়ে এসেছি, বাইরে অন্তত আমরা আগামীর এই সমাজটাকে বাঁচানোর জন্য, আমাদের পরবর্তী জেনারেশনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য, আমাদের ভূখণ্ডকে ভিন দেশিদের কবল থেকে নিরাপত্তার জন্য, পবিত্রতা রক্ষার জন্য, যে আমরা এক হয়ে আর এভাবে দলাদলি করবো না, কেউ কারো ক্ষতি করবো না। রাজি আছে কিনা ইনশাআল্লাহ? একটু করি না। তাহলে আল্লাহ তাআলার বক্তব্য হচ্ছে, তোমাদেরকে আমি জাহান্নামের আযাব থেকেও বাঁচিয়ে দেব।
আর যদি এভাবে দলাদলি করে যায়, একদিন তো ঠিকই খাটে শুইতে হবে, শোয়া লাগবে নাকি লাগবে না? দলাদলি যাই করি না কেন, হায়াত একদিন শেষ হবেই, কেউ আমাদেরকে রক্ষা করতে পারবে না। যদি আল্লাহর জন্য দলাদলি না করে, দুনিয়ার লোভে, কারো লোভে, কোনো ধরনের প্রলোভনে দলাদলির উপরে থেকেই মৃত্যুবরণ করি, মরার পর থেকেই গোটা পরকালের জীবনটা ভয়াবহ দুর্বিষহ নেমে আসবে, কোনো সন্দেহ নাই। শত সহস্রবার চিৎকার দিল, সেদিন কেউ আর চিৎকার শুনবে না। মানুষ যখন মৃত্যুবরণ করে সেখান থেকে কিন্তু তার মাই শুরু হয়ে যায়। হাদিসে এসেছে, নাফরমান যারা মৃত্যুবরণের সময় মালাকুল মউত আজরাইলের সাথে জাহান্নামের ফেরেশতারাও একসাথে অংশগ্রহণ করেন। আজরাইলের দায়িত্ব হচ্ছে জানটা বের করে দিবে, আর অন্য ফেরেশতাদের দায়িত্ব হচ্ছে তার জানটা জান্নাতে নিবে না জাহান্নামে, জাহান্নামে সিজ্জিনে নেবে। ওখান থেকে যে তার রক্তাক্ত ভয়াবহ চিৎকার শুরু হয়, কেউ দেখতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাপাচারী যারা, তাদের মৃত্যুর দৃশ্য যদি দুনিয়ার কেউ দেখতো কোনোদিন সংসার করতে পারতো না, এত ভয়াবহ পরিস্থিতি হয়ে যায়। পক্ষান্তরে আল্লাহর প্রিয় বান্দা যারা, মৃত্যুকালীন সময়ে তাদেরকে আহ্বান করা হয় কোরআনের ভাষায়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা এসে বলেন, হে প্রশান্ত আত্মা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই, তুমি রিটার্ন করো, ফিরে চলো। কোথায়? ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া, তোমার রবের কাছে সন্তুষ্ট চিত্তে রওনা দাও। মানুষটা তখন এমন ভাবে রওনা দেয়, পৃথিবীতে আমরা যখন এসেছি কোনো সম্পদ আমাদের সাথে ছিল না, কোনো পোশাক আমাদের সাথে ছিল না, দুনিয়ার কোনো চাকরি বাকরি ছিল না, সন্তান সন্ততি কিছুই আমাদের ছিল না, একা এসেছি, নিষ্পাপ অবস্থায় এসেছি। যাওয়ার সময়টা এরকম নিষ্পাপ অবস্থায় যেন আল্লাহ আহ্বান জানান। এরপরে তাকে দেখানো হয়, তুমি যে সন্তুষ্ট চিত্তে আল্লাহর আইন বিধান মেনে দুনিয়ার জীবনটা চলতে চেষ্টা করেছ, তোমাকে আল্লাহর এই জান্নাতে দেওয়া হবে। দৃশ্য দেখার সাথে সাথে সে ঢলে পড়ে যায়। জানিয়ে দেওয়া হয় কোরআনের ভাষায়, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও আমার গোলাম, ফাদখুলি ফি ইবাদি, আমার ইবাদতকারী যারা ছিলেন, আমার গোলাম যারা ছিল, আমার নেক বান্দা যারা ছিল, তুমি তাদের দলভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আর আমার জান্নাতে তুমি প্রবেশ করো।
তখন সে একাই রওনা দেয়, কিন্তু তার দলটা ভারী হয়ে যায়। অর্থাৎ সে যে দেখতে পায় সেখানে নেক বান্দারা সব আগের থেকেই আছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যেন হাদিসে এসেছে, আল্লাহর কোনো নেক বান্দা যখন মারা যায়, সে গিয়ে রুহের জগতে, অর্থাৎ তাকে কবরস্থ করার পরে সে ওখানে গিয়ে এল্লিগিনে যত নেক বান্দারা ওই সমাজের ছিল, হয়তো তার বাবা, চাচা, নানা, কাছের দূরের এলাকাবাসী ছিল, এরকম অসংখ্য মানুষকে সে সেখানে দেখতে পায়। সবাই খোঁজখবর নেয়, কেমন আছো তুমি? সে অনেককেই দেখতে পায় না। তখন প্রশ্ন করে তারা কোথায়? প্রশ্ন করার সাথে সাথে আগে যারা মৃত্যুবরণ করেছেন তারা বুঝতে পারে তারা এখানে নাই, মানে হচ্ছে তারা আছে ইল্লিগিনা, কোথায়? সিজিনের মধ্যে। তখন আফসোস করে বলে, সাপোজ ভাতিজারা বিতা বলে, ভাতিজা তাদের জন্য তাহলে দুর্যোগ নেমে এসেছে, তারা এখানে নেই। আর এখানে না থাকার মানে হচ্ছে কোথায় তারা? পাপাচারী সিজিন আছে। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা কোথায় থাকতে চাই? ইল্লিয়িনে। কোথায়? ইল্লিয়িনে, জান্নাতে। কোথায় থাকতে চাই? জান্নাতে। আল্লাহ তাআলা সেই আমল করার তৌফিক দান করুন। সেটা মুখে চাইলেই হবে না যে বলে গেলাম আজকে জুমার দিনে, এরপরে টালটু পাল্টু যা ইচ্ছা তা করলাম, নামাজ পড়লাম না ঠিক মতো, নিজের মতোই চললাম, অশ্লীলতা থেকে এখনো ফিরতে পারলাম না, বেহায়াপনা থেকে ফিরতে পারলাম না, বেপর্দা থেকে ফিরতে পারলাম না, হারাম থেকে ফিরতে পারলাম না, বেপর্দার পাশাপাশি অশ্লীল নাচ গান খেলাধুলা এগুলো দেখা থেকে ফিরতে ফিরতে পারলাম না, তাহলে বড় আশঙ্কা আছে আপনাকে নিয়েও যে তাহলে পরিস্থিতি কি হতে পারে, ভয়াবহ হতে পারে। তো সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা বলেন তোমরা ঐক্যবদ্ধ হয়ে যাও। আল্লাহ তাআলা অতীতের কথা স্মরণ করিয়ে দেন, অতীতের কথা চিন্তা করো। কোরআন আসার আগে তারা ছিল সব শত্রুতায় নিমজ্জিত। ইদ কুনতুম আদান, আল্লাহ বলেন যে তোমরা ছিলে পরস্পরের শত্রু। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, অবশেষে তিনি তোমাদের মাঝে ভালোবাসা তৈরি করে দিয়েছে। ইসলামের কারণে আরেকজনের প্রতি দয়া, মায়া, মহব্বত আছে না নাই? এই যে আপনার পাশে যিনি বসছেন তার জন্য আপনার আপনার একটু হলেও দয়া আছে না নাই? এটা কে তৈরি করে দিয়েছেন? এভাবে কাছের ভাইয়ের জন্য দোয়া করবেন। হয়তো আপনার মতের সাথে মিলে না, আপনি মাফ করে দিয়ে বলেন আল্লাহ তাকেও তুমি মাফ করে দাও। এভাবে ভালোবাসার সাথে কেউ যদি কারো অবর্তমানে দোয়া করে, হাদিসে এসেছে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য তার দোয়া কবুল করে নেন, আর তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করেন, তিনি তখন আপনার পক্ষে আল্লাহর কাছে দোয়া করেন। বুঝতে পারলাম কিনা? অর্থাৎ আপনার এক ভাই এলাকার, তিনি আপনার সামনে নেন, আপনি তার জন্য দোয়া করুন, আল্লাহ কোথায় আছে জানি না, সহি সালামতে রাখো, সুস্থ রাখো, দ্বীনের উপরে রাখো। আল্লাহ তাআলা তখন তার জন্য আপনার এই দোয়াটা কবুল আর মঞ্জুর করে নেন।
আর তিনি তো আপনাকে দেখেন নাই, জানেও না। তখন একজন ফেরেশতা ওখানে নিযুক্ত হয়ে আপনি যেই দোয়া তার জন্য করলেন, ওই ফেরেশতা আপনার পক্ষে সেই দোয়া করতে থাকেন। তখন ওই ফেরেশতার দোয়াটাও আপনার জন্য আল্লাহ কবুল করে নেন। এজন্য আরেকজনের জন্য কল্যাণের দোয়া করলে লাভ না লস? আসতে বলেন, লাভ না লস? আমাদের সমাজ আছে কি? সমাজ আছে যে সামনে নাই, বন্ধু হইল গীবত শুরু করে, আছে না না এরকম ঘটনা? পৃথিবীতে সবচেয়ে মজাদার একটা গুনার নাম হইল কি? গীবত। ছোটদের জন্য, বাচ্চাদের জন্য চিপস খাইতে যেরকম মজা, খাইলি কি সুন্দর, বাচ্চা খুশি, দিলেও খুশি, কিন্তু পেটে অসুবিধা আছে না নাই? কোনো ডাক্তার কাজ পর্যন্ত দেখি নাই বলতে যে বাচ্চারা চিপস খাওয়াবেন, আসেনি কোনো ডাক্তার বলছে? এটার চেয়েও মজাদার হচ্ছে জ্ঞানীদের জন্য গীবতের গুনাহ। সুযোগ পাইলেই গীবত করে। গীবত কি? রসুল বলছেন গীবত হলো তোমার ভাইয়ের ওই দোষ যেটা তার মাঝে আছে সেটা তার সামনে না বলে পিছনে বলা, এটাই কি গীবত। এরকম ঘটনা আছে না নাই? গীবতে গীবতে যেন সমাজটা আজকে সয়লাব ভাসতেছে, মনে হচ্ছে কিসের উপরে? গীবতের উপরে। জোরে বলো নাউজুবিল্লাহ। এই গীবত থেকে ফিরে আসার বিকল্প নাই, কারণ গীবতের গুনাহ হলো নিজের মরা ভাইয়ের গোশত খাওয়ার গুনাহ। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ বলেছেন নিজের মরা ভাইয়ের গোশত খাওয়ার গুনাহ হচ্ছে কিসের গুনাহ? গীবতের গুনাহ। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দোষ নাই এরপরে যদি বানায়া বলে, আছে না না এরকম? আমাদের গণতান্ত্রিক সিস্টেমে রাজনৈতিক নেতাদের মাঝে এই দোষটা সবচেয়ে বেশি আছে। কেউ দোষ না করলেও বলো যে সে দোষ করছে, ঘটনা আছে না নাই? কথা বলুন। স্টেজে দাঁড়াইলেই সে মনে করে এটা আমার দায়িত্ব, সে ভালো করুক আর খারাপ করুক তার দোষ কি করতে হবে বলতে হবে, নয়তো কি নাই খাওয়া নাই। এই দিয়ে চলতেছে আমাদের রাজনীতিবিদরা, বাস্তব না অবাস্তব? সে একাত্তর থেকে শুরু হয়েছে, আজ পর্যন্ত এই ভয়াবহতা থেকে আমাদের রাজনীতিবিদরা ফিরে আসতে পারলো না। আল্লাহ তাআলা তাদেরকে ফিরে আসার মতো ঈমান দান করুন, জ্ঞান দান করুন, পরকালের ভয় আল্লাহ তাআলা তাদের মাঝে দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এজন্য তাদের টকশো বলেন, তাদের বক্তৃতা বললেন, এগুলো দেখা অনেকে বাদ দিয়ে দিয়েছে যে উনি কি বলবে, কোন ঢোল পিটাবে, কোন ওই যে রেডিও বাজাবে, আমরা এখন কি মুখস্থই জানি। তো সম্মানিত হাজিরিন, একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দোষ নাই এরপরে বানিয়ে বলে, তাহলে এটা? নবীজি বললেন এটার নাম হলো বহতান। কি নাম? বহতান। যার গুনাহ তার চেয়েও ভয়াবহ হবে, গীবতের চেয়েও কি ভয়াবহ হবে। আর এর থেকে বাঁচার জন্য সহজ ফর্মুলা হলো নিজের ভাইয়ের জন্য বদদোয়া করা না দোয়া করা? ইসলামের শিক্ষা কি করা? দোয়া করা। আমরা দোয়া করতে পারবো কি না? রসুলকে যারা কষ্ট দিয়েছেন নবী তাদের জন্য কি করলেন? দোয়া করলেন। তায়েফের সে ঐতিহাসিক ঘটনা সামনে চলে আসে বারবার। নবীর সাথে কি আচরণ করেছে?
শুধু বেয়াদবি করেছে তা নয়, নবীর গায়ে হাত তুলেছে, নবীজিকে পাথর মেরে মেরে রক্তাক্ত করেছে। নবীজির সুযোগ ছিল কোনো মতে শুধু বললেই হতো আল্লাহ ধ্বংস করে দাও। নবীজিকে বলছেন ধ্বংস করার জন্য ফেরেশতা এসেছেন। নবীজির অনুমতি চাওয়ার আগেই তিনি বুঝতে পারলেন যে আমি বদদোয়া দেওয়ার মানে হচ্ছে ফেরেশতাও রেডি, ধ্বংস হয়ে যাবে। তিনি তখন আল্লাহর কাছে সেজদা করে বললেন, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলা ওরা আমাকে চিনতে পারে না, আমি যে তাদের কল্যাণের জন্য এসেছি, আমি যে তাদের মুক্তির জন্য এসেছি, আমি তাদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য বলতে এসেছি, ওরা আমাকে বুঝতে পারে না। আল্লাহ তাআলা তুমি তাদেরকে মাফ করে দাও, আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করো না। এক পর্যায়ে নবীজি এই পয়েন্ট সামনে নিয়ে এলেন, আল্লাহ তাআলা এরা আমার সাথে বেয়াদবি করলো, হতে পারে এদেরকে যদি তুমি বাঁচিয়ে দাও এদের সন্তানরা আমাকে চিনবে, কারণ সন্তানরা একদিন শিক্ষিত হবে, ওরা বুঝতে পারবে আমি তাদের কল্যাণকামী, তাদের উসিলা করে হলো তুমি তাদেরকে বাঁচিয়ে দাও। আল্লাহ তাআলা তার হাবিবের দোয়া কবুল করলেন, গোটা তায়েফবাসীকে মাফ করে দিয়ে ইসলামের জন্য কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। তো আমরা চেষ্টা করব বদদোয়া দেব না, অন্যদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা সকলকে ঈমানের বুঝ দান করুন, সকলকে ইসলামের জন্য কবুল করুন। আমরা যেন ইসলামের জন্য এক হয়ে যেতে পারি, কল্যাণের জন্য, সততার জন্য এক হতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এক পর্যায়ে একশো চার নম্বর আয়াতে সূরা আলে ইমরান আল্লাহ বলেন, তোমাদের মধ্যে এমন একটা গ্রুপ থাকতেই হবে, দল থাকতেই হবে যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে। আমরা মানুষকে ডাকবো কোন দিকে? কোন দলের দিকে ডাকবো না। বিএনপি যদি আওয়ামী লীগকে বিএনপিদের দিকে ডাকে লাভ আছে কোনো? লাভ নাই। আওয়ামী লীগের দিকে যদি ডাকে কেউ লাভ আছে? লাভ নাই। দিন শেষে বছর শেষে হিসাব মিলিয়ে দেখেন চাইরানা লাভও নাই, ক্ষমতাও নাই, নেতাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। আর পরকালে মায়ের যখন শুরু হবে পরিচয় দিবে, আল্লাহ আমি তোমার গোলাম। কর্মীরা নেতার বিরুদ্ধে অভিযোগ দিবে, নেতারা কর্মীর বিরুদ্ধে অভিযোগ দিবে যে এক পর্যায়ে বললো আযাব বাড়িয়ে দাও। আল্লাহ বলবে দুই গ্রুপই ছিলি বজ্জাত, এসব সবগুলোরে আযাব বাড়িয়ে দিলাম। কোরআন দেড়ফাইনে মিনাল আযাব, তখন সবগুলোর আযাব যদি হইতো মাত্রা একশো, মাত্রা দিয়ে দেওয়া হবে দুইশো, সবগুলোর আযাব বাড়িয়ে দেওয়া হবে। যেটা বলো নাউজুবিল্লাহ। এজন্য সরাসরি আমরা মানুষকে ডাকবো কোরআনের দিকে, রাজি আছে কিনা ইনশাআল্লাহ? সলাতের দিকে ডাকুন, মসজিদের দিকে ডাকুন। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ায়ামুরুনা বিল মারুফ, সৎ কাজে আদেশ দিবে তারা। আমরা মানুষকে সৎ কাজে আদেশ দিতে পারবো কিনা ইনশাআল্লাহ? অসৎ কাজে নিষেধ করবে তারা। এমনটা করবে যারা, তারাই হচ্ছেন সফল। আর শেষ যে আয়াতটি তেলাওয়াত করেছি এটুকের শুধু অর্থ করেই শেষ করবো। আল্লাহ তাআলা বলেন তোমরা সেই সকল লোকদের মতো হয়েও না, বিশেষ করে ইহুদি নাসারা মুশরিকদের মতো হয়েও না, যারা তাদের নিকট সুস্পষ্ট নির্দেশ আসার পরেও পরস্পর দলাদলি করেছে। এরকম আছে না নাই? পরস্পর দলাদলি করেছে, আপোষে মতভেদ সৃষ্টি করেছে, ঐক্যবদ্ধ হয় নাই কোরআন সুন্নাহর জন্য, তাদের মতো হয় না। এরূপ লোকদের জন্য রয়েছে উলাইকা লাহুম আযাবুন আযীম, যন্ত্রণাদায়ক শাস্তি আমি তাদের জন্য রেখে দিয়েছি। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। আপনাদেরকেও বলবো, আপনার সুযোগ হলে তৃতীয় সূরা আল ইমরানের একশো তিন, একশো চার, একশো পাঁচ এই তিনটা আয়াত দেখবেন, পারবেন কিনা? এখন বাংলাতে অ্যাভেলেবেল, আপনার অ্যান্ড্রয়েড সেটের মধ্যে আছে, একটু অর্থ দেখে নেবেন। আমি যতটুকু বললাম আশা করছি আপনি প্রেরণা পাবেন এবং আপনি দোয়া করবেন আশা করি যে হুজুর তো এই কথাটাই বলছিল, এখানে তো স্পষ্ট আছে। আমি কিছু ব্যাখ্যা দিয়েছি যেন বুঝতে সহজ হয়। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহর জন্য ঐক্যবদ্ধ হয়ে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের খাতিরে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। জান্নাত লাভের আশায় ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। জাহান্নাম থেকে বাঁচার জন্য ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম। সম্মানিত হাজিরিন।